আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। GiftPack High School-এর পক্ষ থেকে নতুন একটি টিউটোরিয়াল হাজির হলাম। সেটা হলো যে আজকে কোনো আপনাদের কোনো টাকা লাগবে না বা কোনো কিছু লাগবে না, আপনারা একবার ফ্রিতে সকল সিমে আজকের জন্য আজকে থেকে আর আগামী পাঁচ দিন পর্যন্ত আপনি এক জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। কিভাবে নেবেন সকল সিমের জন্য এটা বরাদ্দ, আপনারা কীভাবে নেবেন আমি আপনাদেরকে ডাইরেক্টলি লাইভ প্রুফ দেখাবো। দেখেন আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে যদি সংযুক্ত হয়েছেন অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা ভাই। অনেক জায়গায় দেখবেন এক হাজার টাকা প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ, আটশো টাকা জয়েন চার্জ। আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা। মেগা ক্যাম্পিং চলতেছে এখন থেকে আপনি ডিসেম্বরের এক এক তারিখ পর্যন্ত সকল আপডেট পাবেন, অর্থাৎ ছয় মাসের যে আপডেটটা। এখন দেখেন আমি আর যারা আমাদের অফার সেল রিসেল গ্রুপে সংযুক্ত হয়েছেন তাদেরকে বলতে চাই ভাই, এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। দেখেন আমাদের এই যে এটা হলো আমাদের যশোর বাজার স্পেশাল গ্রুপ, এখানে আপনারা একবারে একবারে লো রেটে ক্রয় এবং বিক্রয় অফার কিনা এবং বিক্রি দুইটাই করতে পারবেন। আমাদের এই যশোর বাজার ওয়ান এবং টু এবং থ্রি গ্রুপের যশোর বাজার ওয়ান এটা হলো টু, এই থ্রি গ্রুপের জয়েন চার্জ অনলি ফর আজকের জন্য জুম্মা মোবারক উপলক্ষে অনলি ফর পাঁচশো টাকা, অনলি ফর পাঁচশো টাকা। আর যারা আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপে অ্যাড হইতেছেন, এই যে আমাদের মানি এক্সচেঞ্জ দেখেন আমাদের এখানে আনলিমিটেড মানি এক্সচেঞ্জ আপনি করতে পারবেন। দেখেন এখানে দশ হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, এক লাখ, দুই লাখ যা মন চায়, এখানে কোনো লিমিট নেই। আপনারা আনলিমিটেড এই যে মানি এক্সচেঞ্জ গ্রুপে মানি এক্সচেঞ্জ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কোনো লিমিট নাই। আপনারা দেখেন শুধু দেখেন এই যে দেখেন চল্লিশ, এই যে দেখেন চল্লিশ হাজার টাকা পর্যন্ত মানি এক্সচেঞ্জ, এই দেখেন চল্লিশ হাজার টাকা পর্যন্ত মানি এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের এই যে আমাদের এই যশোর সেল বাজারের গ্রুপের মানি এক্সচেঞ্জ গ্রুপে। এখানে আনলিমিটেড মানি এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন এখানে ছয় হাজার, সাত হাজার, তারপরে হলো পঞ্চাশ হাজার, সত্তর হাজার, আশি হাজার এরকমও পর্যন্ত নিট দেয়। দেখেন এই যে এই যে রকেটের দিবে হলো ইসলামী ব্যাংকে নিবে, এটা হলো পঞ্চাশ কে ছয় ছয় টাকা চার্জে। এখানে আপনারা আনলিমিটেড মানি এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের এই মানি এক্সচেঞ্জ গ্রুপের জয়েন চার্জ আজকের জন্য জুমা উপলক্ষে আজকের জন্য অনলি ফর সাতশো টাকা, আজীবনের জন্য আপনারা জয়েন হয়ে থাকতে পারবেন। এখানে আনলিমিটেড মানি এক্সচেঞ্জ, নগদ, বিকাশ, রকেট, ব্যাংক ব্যাংক যা বলেন সকল সকল ইয়াতে অ্যাকাউন্টে আপনারা টাকা লেনদেন করতে পারবেন। তা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যায় যে কীভাবে আপনারা এক জিবি পাবেন। দেখেন এই এটা আমাদের সবার আগে আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে আপডেটটা দিয়ে দেওয়া হয়। দেখেন এই যে আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে এই যে আপডেটটা, জাস্ট দেখেন এই যে কোডগুলো আছে, এই যে কোডগুলো আছে, এই কোডগুলো ডায়াল করলেই আপনি এক জিবি ইন্টারনেট পাবেন। আমি কিছুক্ষণ আগে আমি হলো নিজেই এক জিবি নিছি জিপি সিমে। এই যে দেখেন এই যে জিপি সিমের কোড এটা, আর হলো এটা আমি এই যে ডিসক্রিপ আমার হলো ভিডিও ডিসক্রিপশনে এই কোডগুলো আমি দিয়ে দিব যে কিভাবে আপনারা এই যে মানে অফারগুলো নেবেন। এটা হলো জানুয়ারির জুলাইয়ের জুলাইয়ের গণ অভ্যন গণ অভ্যন্তরের স্মরণের জন্য আঠারো জুন জুলাই মানে আঠারো জুলাই সকল মোবাইল গ্রাহকের পাচ্ছেন পাঁচ জিবি ইন্টারনেট এক মানে সরি পাঁচ দিনের জন্য পাঁচ দিন মেয়াদ এক জিবি ইন্টারনেট ডাটা ফ্রি, মানে এক জিবি ডাটা ফ্রি। তা আপনারা এই কোডটা ডায়াল করলে দেখেন এই কোডটা ডায়াল করবেন, ডায়াল করলে আপনারা এক জিবি ইন্টারনেট পাবেন। আমি আপনাদেরকে ডাইরেক্টলি আমি মাই জিপি অ্যাপসে নিচ্ছি, দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে সবে মাত্র নিচ্ছি, দেখেন দেখছেন এই যে এক জিবি এখানে শো করতেছে, এক জিবি ইন্টারনেট আমি নিছি। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে এক জিবি এই যে ফ্রি ইন্টারনেট নিছি। দেখেন কখন আসছে সেটাও আমি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝবেন। একটু ওয়েট করেন, এখানে শো করবে। এখানে ইন্টারনেটের যে ব্যালেন্সটা, ব্যালেন্স হলো জিরো, ইন্টারনেট ইন্টারনেট ইন্টারনেটটা এখানে এক জিবি, এখানে ইন্টারনেট শো করতে এক, অর্থাৎ এখানে দেখেন এই যে এখানে আপনি অ্যাপসে তো দেখতেছেন যে ওয়ান জিবি ফ্রি, আমার এখানে কোনো ইন্টারনেট ছিল না, শুধু জাস্ট মিনিট ছিল। এটা গেল। আর এটার জন্য আপনাদের কোনো এক্সট্রা কোনো এস এম এস আসবে কিনা, অবশ্যই আসবে। ওয়ান জিবি ফ্রি এরকম একটা এস এম এস আসবে। আমার এখানে এস এম এস বেশি বলে আসতেছে না, আপনার জাস্ট কোডটা ডায়াল করলে hundred ten percent hundred ten percent আপনারা ওয়ান জিবি করে সকল সিমে পাবেন। আশা করি সবাই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা আমাদের অফার সেলিসের গ্রুপে সংযুক্ত চান, এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বার থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ। নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আপনার মধ্যে হাজির হবো ইনশাআল্লাহ।